পবিত্র হজ উপলক্ষে বিশ্বের বিভিন্ন দেশ থেকে লাখ লাখ মুসল্লি, নারী পুরুষ পবিত্র মক্কা নগরীতে উপস্থিত হন। লাখ লাখ মানুষের পুণ্যের মহাসম্মেলনে অনেক মানুষ মৃত্যুবরণ করেন। যে ব্যক্তি হজের উদ্দেশ্যে বের হলো, এরপর মৃত্যুবরণ করলো, কিয়ামত পর্যন্ত তার জন্য হজের সওয়াব লেখা হবে। আর যে ব্যক্তি উমরার উদ্দেশ্যে বের হলো আর সে অবস্থায় তার মৃত্যু হলো, কিয়ামত পর্যন্ত তার জন্য উমরার সওয়াব লেখা হবে। হজ ও উমরা পালন করা হলো আল্লাহর নির্দেশ পালন করা। ধর্মপ্রাণ মুসলমান যখন পবিত্র নগরী মক্কাতে কিংবা মদিনায় অবস্থান করেন, তখন তারা হয়ে যান মহান আল্লাহ তাআলার মেহমান। আল্লাহর মেহমান থাকা অবস্থায় কারো মৃত্যু হলে নিশ্চিত সে মৃত্যু কল্যাণকর। মৃত্যুবরণ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুসংবাদ দিয়েছেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম। সে সময় ইহরাম অবস্থায় এক ব্যক্তি হঠাৎ উটের পিঠ থেকে পড়ে গিয়ে মাথা ভেঙে মারা যায়। ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সিদ্ধ পানিতে কুল গাছের পাতা দিয়ে তাকে গোসল দাও এবং তার ইহরামের কাপড় দুটি দিয়ে দাফন দাও। তবে তার শরীরে সুগন্ধি লাগাবে না এবং তার মাথায় ঢাকবে না, কেননা কিয়ামতের দিন তাকে ইহরামকারী মৃত ব্যক্তিকে তালবিয়া পাঠরত অবস্থায় উঠানো হবে। হজের সফরে মৃত ব্যক্তির জন্য দুঃখ নয়, বরং এটা তার জন্য মহা খুশির সংবাদ। কারণ হজের সফরে মৃত ব্যক্তিকে ইহরামের পোশাকে দাফন করা হবে, আর কিয়ামতের দিন ইহরামের পোশাকে তালবিয়া পাঠ করতে করতে সে হাজির হবে। উল্লেখ্য যে প্রতি বছর হজের সময় সৌদি আরবের মক্কা বা মদিনায় অবস্থান করলে অনেক হজযাত্রী মারা যায়। নিয়ম অনুযায়ী হজ করতে যাওয়া কোনো হজযাত্রী মারা গেলে তার লাশ নিজ দেশে ফেরাতে পাঠানো হয় না। আর এ সংক্রান্ত একটি ঘোষণাপত্রের হজের প্রস্তুতির সময় প্রত্যেক হাজিকে সম্মানী দিতে হয়। হজের সফরে যারা মক্কায় মারা যায় তাদের কাবা শরীফের সন্নিকটে জান্নাতুল মাওয়াতে দাফন করা হয়, আর যারা মদিনায় মারা যায় তাদেরকে মসজিদে নববীতে জান্নাতুল বাকিতে দাফন করা হয়। এসব কবরস্থানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান, স্ত্রীসহ অসংখ্য সাহাবায়ে কেরামের দাফন রয়েছে। হজ পালনকারীদের কেউ মারা গেলে তাদের দাফন এসব কবরস্থানে হওয়াটাই সৌভাগ্যের। আর হাদিসে সুসংবাদ তো রয়েছে। হজ কেবল সামর্থ্যবানদের উপর ফরজ করা হয়েছে। পবিত্র কোরআনুল কারিমে এরশাদ হয়েছে, আর প্রত্যেক সামর্থ্যবান মানুষের উপর আল্লাহর জন্য বাইতুল্লাহর হজ করা ফরজ। মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে সর্বপ্রথম ঘর যা মানুষের জন্য নির্ধারিত হয়েছে সেটাই হচ্ছে এ ঘর যা মক্কায় অবস্থিত এবং সারা জাহানের মানুষের জন্য হেদায়েত ও বরকতময়। শারীরিক ও আর্থিকভাবে সক্ষম সফরকারীর অনুপস্থিতি তার পরিবারের নিজেদের ভরণ পোষণ করতে সক্ষম হলে সব প্রাপ্তবয়স্কদের মুসলমানদের জীবনে অন্তত একবার হলেও হজ করা ফরজ। মোট কথা, যথার্থ সামর্থ্য থাকলে দেরি না করে দ্রুত হজ পালন করে ফেলা উচিত।